আসসালামু আলাইকুম। অনলাইনে যারা একটু স্ক্রলিং করতে পারেন তারাও ওয়েবসাইট সম্পর্কে জানেন। তারপরেও আমি আপনাদেরকে একটু এক্সাম্পল দিয়ে যদি বোঝাই আপনাদের বুঝতে সুবিধা হবে। ওয়েবসাইট হচ্ছে এমন একটি টুলস যে টুলসটি অনলাইনে আপনার বিজনেসের প্রতিনিধিত্ব করে। আমি আপনাদেরকে আরও সহজভাবে বোঝাই। আপনি যদি গুগলে গিয়ে সার্চ দেন W W W dot Daraz dot com, এটা কিন্তু একটা ওয়েবসাইট। আপনি যদি গুগলে গিয়ে সার্চ দেন ডব্লিউ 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 ডট ঘরের বাজার ডট কম, এটা কিন্তু একটা ওয়েবসাইট। এই নামে আর পৃথিবীর কেউ কোনো ওয়েবসাইট খুলতে পারবে না। যেমন আপনার স্থানীয় মার্কেটে বা বাজারে একটি দোকান থাকে, ওয়েবসাইট সেম দোকানের মতো। যেমন একটি দোকান ফিজিক্যালিভাবে আপনার বিজনেসকে প্রতিনিধিত্ব করে, আপনার বিজনেসের প্রোডাক্টগুলোকে শো করে ধারণ করে, অ্যাট the সেমভাবে আপনার গুগলে আপনার ওয়েবসাইট আপনার প্রোডাক্টগুলোকে প্রতিনিধিত্ব করে, আপনার প্রোডাক্টের ছবি, ভিডিও, আপনার প্রোডাক্টের ডিসক্রিপশন ডিসক্রিপশনগুলো বহন করে, যেন অডিয়েন্সরা আপনার ওয়েবসাইটে গিয়ে আপনার প্রোডাক্টগুলো দেখতে পারে, সেখান থেকে অর্ডার করতে পারে, কেনাকাটা করতে পারে। অ্যাট the same আপনার ফিজিক্যালি শপের মতো। সো আপনি যদি অনলাইনে বিজনেস করেন তাহলে কিন্তু আপনার এই সমস্ত প্রোডাক্টগুলো রাখার জন্য আপনার একটা পৃষ্ঠা প্রয়োজন, একটা ওয়েবসাইট প্রয়োজন, যে ওয়েবসাইটে আপনি আপনার প্রোডাক্টগুলোকে স্টোর করে রাখবেন, আপনার প্রোডাক্টের ডিসক্রিপশন, আপনি কি বিক্রি করেন, কোয়ালিটি, ভিডিও, অডিও, ইন ডিটেলসে সবগুলা আপনি আপনার ওয়েবসাইটে স্টোর করে রাখতে হবে। আর ecommerce business করতে গেলে বাংলাদেশে ম্যান্ডেটরি আপনার ওয়েবসাইট লাগবে। হ্যাঁ, ফার্স্ট টাইমে আপনি ফেসবুক পেজ দিয়ে শুরু করতে পারেন, বাট আপনি যদি স্থায়ীভাবে বিজনেস করতে চান, লং টাইমে বিজনেস করতে চান, আপনাকে অবশ্যই ওয়েবসাইট লাগবে। আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে খুব সহজভাবে এই টেকনিক্যাল বিষয়টাকে একদম পানির মতো করে আপনাদের সামনে উপস্থাপন করব। কিভাবে একদম কম খরচে আপনি ওয়েবসাইট তৈরি করবেন। আপনি যদি ওয়েবসাইট তৈরি করতে যান, অনেকেই অনেকভাবে বলবে, অনেক ক্রিটিক্যালভাবে আপনাকে বলবেন, ডোমেন লাগবে, হোস্টিং লাগবে, কোনো একটা মেথড লাগবে যেটাকে সিএমএস বলা হয়। এই মেথডটা ইউজ করে আপনি ওয়েবসাইটটা ক্রিয়েট করবেন। আমি আপনাদের সামনে একদম সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করব, যাতে করে আপনারা যারা নতুন নতুন উদ্যোক্তা ecommerce business করবেন তারা যেন কখনো বিভ্রান্তিতে না পড়েন। একদম সহজভাবে সহজ উপায়ে ওয়েবসাইট নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমাদের এই প্লেলিস্টের প্রতিটা ভিডিও যদি আপনি দেখেন তাহলে আপনি খুব ভালোভাবে বুঝে যাবেন যাবেন যে ওয়েবসাইট ক্রিয়েট করাটা এতটা টাফ বিষয় নয়, যদি আপনি টেকনিক্যাল ওয়েতে কনস্ট্যান্সির সহিত আমাদের এই প্লেলিস্টগুলো দেখেন। সো দেখা হবে ইনশাল্লাহ আবার পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ওয়েবসাইট সম্পর্কে ইন ডিটেলসে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইনশাল্লাহ দেখা হবে আবার কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।